ক্ষমতার দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। এই যাত্রার দিন যতই যাচ্ছে ততই যেন পিছিয়ে পড়ছে বিএনপি। যে বাস্তবতা কয়েক মাস আগেও কল্পনার বাহিরে ছিল, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন একই মঞ্চে আসার পর সেই ভোটের মাঠ পুরোই পাল্টে গেছে। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চিন্তা থেকে দূরে সরে যাচ্ছে বিএনপি। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তবে কি আগামীতে সরকার গঠন করতে যাচ্ছে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট? গত কয়েকদিন ধরে বিএনপির নির্বাচনী জনসভায় তারেক রহমানের বক্তব্য লক্ষ্য করলে স্পষ্ট বোঝা যায় তার বক্তব্যে বেশ অসঙ্গতি রয়েছে এবং তৃণমূল নেতাকর্মীদের মতে তিনি বেপরোয়া বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের সাথে তৃণমূল কর্মীর মাঝে কোনো পার্থক্য দেখা যায় না। এছাড়া একে একে জামায়াতের বিরুদ্ধে সাইবার অ্যাটাক করা হয়েছে। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে অশ্লীল পোস্ট করা হয়েছে। শুধু জামায়াতের আমিরই নয়, দলটির আরেক শীর্ষ নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের ভেরিফাইড ফেসবুক পেজও হ্যাক করা হয়েছে। সে পেজ থেকে আবার জামায়াত আমিরের হ্যাক হওয়া টুইটারে সে পোস্টে শেয়ার করা হয়েছে। আর এই সবই হলো বিএনপির পরিকল্পিত। এই ঘটনাগুলো একটু বিশ্লেষণে আসি। খেয়াল করলে দেখবেন জামায়াতের আমিরের টুইটার থেকে পোস্ট হওয়ার সাথে সাথেই সেটি বিএনপির অ্যাক্টিভিস্টরা ফেসবুকে ভাইরাল করেছে। আবার ছাত্রদল তাৎক্ষণিক রাজু ভাস্কর্যে বিক্ষোভ মিছিল ডাক দিয়েছে, যা ছিল একেবারেই সুপরিকল্পিত। ঢাকা সতেরো আসনে জামায়াতের প্রার্থী ডক্টর খালেদুজ্জামানের সাথে সেনা সদস্যের বাগবিতণ্ডার একটি ভিডিও ছড়িয়ে দেওয়া হয়, যা ছিল আজ থেকে এক মাস আগের ভিডিও। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠছেই, তবে তারেক রহমানের ভরাডুবি বুঝতে পেরেই জামায়াতের প্রার্থী ডক্টর খালেদুজ্জামানের এক মাস আগের ভিডিও এখন প্রকাশ করে নির্বাচনী মাঠ ঘোলা করতে চাইছে তারেক রহমান। বিশ্লেষকরা বলছেন, বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা এখন জামায়াতের চরিত্র হনন করতে মাঠে নেমেছে। নির্বাচনে ভরাডুবি বুঝতে পেরেই এখন এই পথ বেছে নিয়েছে দলটি। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে, জামায়াত নাকি বিএনপি, জানাতে পারেন কমেন্টে।